বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমার এই হাঁসের বাচ্চার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। এই যে আপনার মোবাইলের স্ক্রিনে, কম্পিউটার স্ক্রিনে যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁসের বাচ্চাগুলো কিন্তু অরিজিনাল এ প্লাস এ গেটের। এখানে রয়েছে অরিজিনাল খাঁকি ক‍্যাম্বল হাঁসের বাচ্চা, দেশি জাতের হাঁসের বাচ্চা, বেলজিয়াম হাঁসের বাচ্চা, পিকেইন তেরো তেরো জাতের হাঁসের বাচ্চা, পিকেইন তেরো জাতের হাঁসের বাচ্চা ও বিভিন্ন কোয়ালিটির হাঁসের বাচ্চা আপনি এখানে পাবেন। অনলাইনের মাধ্যমে অর্ডার করলে আপনি পেতে পারেন আপনার এই কাঙ্ক্ষিত হাঁসের বাচ্চা। আর খামারি ভাইদের জন্য সুখবর, যদি আপনারা খামার করতে চান তাহলে আমার এই নম্বরের সাথে যোগাযোগ করে আপনার খামারের মালগুলো এ প্লাস এ গেটের কানেক্টেড করে নিতে পারেন। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে হাঁসের বাচ্চাগুলো এখানে রয়েছে, সেই হাঁসের বাচ্চাগুলোই কিন্তু আমি দেশের বিভিন্ন প্রান্তরে অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর এই হাঁসের বাচ্চাগুলো যদি আপনার পছন্দ হয় তাহলে আমার এই স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে, আপনার মনিটরে স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে এই যে দেখতে পাচ্ছেন হলুদ লেখা লাস্টে চুরানব্বই, এই নম্বরে যোগাযোগ করে আপনি মুন্না হাঁসের হ্যাচিং থেকে এই বাচ্চাগুলো কানেক্ট করতে পারেন। যদি আপনি অনলাইনের মাধ্যমে মাধ্যমে অর্ডার করতে চান তাহলেও আপনি এই বাচ্চাগুলো পেতে পারেন। তাই আপনি বাংলাদেশের বুকে স্বাবলম্বী হন এবং অন্যকে স্বাবলম্বী বানানোর মতো অ্যাবিলিটি ও সামর্থ্য দান করুন। বাংলাদেশের বুকে অনেক জায়গায় কিন্তু বাচ্চা উৎপন্ন হয়, কিন্তু আমাদের সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টে তাড়াশ উপজেলায় এ গেটের এ মাল এবং এবং তুষো হারিকেলের তাপে যে বাচ্চাগুলো আমরা ফুটিয়ে থাকি, এই বাচ্চাগুলো কিন্তু আপনি কোথাও পাবেন না। আর যেখান থেকে আপনি অর্ডার করেন না কেন তারা কিন্তু আপনাদেরকে মেশিনের বাচ্চা দিয়ে থাকবে। আর আমাদের এই বাচ্চাগুলো যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে তুষো হারিকেনের তৈরি নিতে হবে, তাছাড়া কিন্তু আমরা এই বাচ্চাগুলো দিতে পারবো না। তাই এই বাচ্চাগুলো টেস্ট টেকসই ও একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা ডেলিভারি করে থাকি।
হুম। সরান হাত সরা, এই সরান।
আপনি যদি মনে করেন যে আপনি সরাসরি এসে আমাদের খামার থেকে এই বাচ্চাগুলো কানেক্ট করতে পারেন, আপনি তাও নিতে পারেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের সুবিধার্থে বলছি, যদি আপনি সশরীরে এসে আমার এই খামার থেকে অরিজিনাল খাঁকি ক্যাম্বল জাতের হাঁসের বাচ্চা এবং সকল প্রকার হাঁসের বাচ্চা যদি যদি কিনতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছে, আমাদের খামারে এসে, আমাদের ঘরে এসে এই বাচ্চাগুলো আপনি চেকের মাধ্যমে নিয়ে যেতে পারেন।
ব্রয়লারের বাচ্চা অরিজিনাল ব্রয়লার যদি আনবেন আমাকে চারটে বাচ্চা দিন, ভালো ভালো রাখবেন। টাকার চিন্তা আপনি করা লাগবে লাই। এ ভাই বেলাল ভাই, এ তাকান, নিয়ে জন্মাইছি টাকার চিন্তা করা লাগবে কে রে ভা? ও ভাই টাকা আরো দিবি না এখন।
এবং আপনি যদি বলেন অনলাইনের মাধ্যমে অর্ডার করে এই বাচ্চাগুলো আপনি নিতে চান, তাহলে আমরা আপনাদের অনলাইনের মাধ্যমে অর্ডারের মাধ্যমে আমি আপনাদের এই বাচ্চাগুলো একদিনের হাঁসের বাচ্চা আপনার ঘরের দরজায় পৌঁছে দিতে সক্ষম হব। আমার স্ক্রিনে দেওয়া এই অরিজিনাল খাঁকি ক্যাম্বল হাঁসের বাচ্চা কিন্তু আপনি পেতে পারেন। আর এই কাঙ্ক্ষিত বাচ্চাগুলো কিন্তু আপনি কোথাও পাবেন না। আমরা কিন্তু এ প্লাস এ গেটের মাল খামারি ভাইদের দিয়ে থাকি এবং যারা যারা অনলাইনের মাধ্যমে নিয়ে থাকেন তাদেরও কিন্তু আমরা এ প্লাস এ গেটেরই মাল দিয়ে থাকি।
চোদ্দ সাড়ে সাত।
সবাইকে ধন্যবাদ।